যুব মোর্চার প্রদেশ সভাপতির নেতৃত্বে ফটিকরায়ে পৌঁছল যুবকদের বাইক র্যালি। স্থানে স্থানে উষ্ণ অভ্যর্থনায় র্যালিকে স্বাগত জানালেন দলীয় নেতাকর্মীরা।
ত্রিপুরা জুড়ে এখন দাপিয়ে বেড়াচ্ছে শাসক জোট বিজেপির যুব সংগঠন যুব মোর্চার বাইক র্যালি। প্রদেশ কমিটির উদ্যোগে গত 20 নভেম্বর ত্রিপুরা শেষ প্রান্ত সাবরুম থেকে যাত্রা শুরু হয় এই র্যালির, যার নাম দেওয়া হয়েছে নমো যুবযাত্রা। রাজ্যের বেশ কয়েকটি বিধানসভা এলাকা ঘুরে সোমবার যুবযাত্রা র্যালি পৌঁছায় ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভায়। সেখানে প্রথমে র্যালিকে ফুলমালা দিয়ে স্বাগত জানান যুব মোর্চা ফটিকরায় মণ্ডলের সভাপতি প্রীতম বিশ্বাস সহ দলীয় নেতাকর্মীরা। পরে কাঞ্চনবাড়ি, পালবাজার, চৌমুনি বাজার হয়ে যুবকদের বাইক র্যালি পৌঁছায় ফটিকরায় বাজারে। উদ্যমী যুবকদের বাইক র্যালিকে স্বাগত জানাতে এদিন স্থানে স্থানে যুবকদের উষ্ণ অভ্যর্থনা জানান দলীয় কর্মী সমর্থকেরা। র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন যুব মোর্চা প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চা প্রদেশ সাধারণ সম্পাদক তথা বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা। এদিন র্যালি ফটিকরায় বাজারে পৌঁছার আগেই রাস্তার দুধারে ভিড় জমান মণ্ডল নেতৃত্ব সহ স্থানীয়রা। প্রতিক্রিয়া দিতে গিয়ে যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব জানান, রাজ্যের যুবকদের এক সূত্রে বাঁধা এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্য নিয়ে ও বিরোধীদের বিভিন্ন অপপ্রচারে জবাব দিতেই শুরু হয়েছে এই নমো যুবযাত্রা।
যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটি আমরা একটা ঐতিহাসিক কার্যক্রম হাতে নিয়েছি। আমরা এই মাসের 20 তারিখে সাবরুম থেকে আমাদের এই নমো যুবযাত্রা আমরা সূচনা করেছিলাম। আজকে প্রায় অনেকটা পথ পরিক্রম করে, প্রায় 480 কিলোমিটার পথ অতিক্রম করে আজকে আমরা ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাতে এখানে উপস্থিত হয়েছি। কার্যকর্তারা যেভাবে উষ্ণ অভ্যর্থনা দিয়েছে, সহযোগিতা করছে, সত্যি আমরা আপ্লুত, আনন্দিত। এবং এই যুবযাত্রার একটাই উদ্দেশ্য, এই রাজ্যের সমস্ত স্তরের যুবক যুবতী ভাই বোনদেরকে এক সূত্রে বাঁধা, নেশামুক্ত ত্রিপুরা করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা এবং সরকারের যে উন্নয়নমুখী কাজগুলো আছে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।